নমস্কার বন্ধুরা, আজ চতুর্থীর রাত আর আমরা বেরিয়ে পড়েছি বর্ধমান শহরের প্যান্ডেল হপিংয়ের উদ্দেশ্যে। প্রথম যে প্যান্ডেলটিতে আমরা ঢুকলাম এটি হচ্ছে সরাইটিকরের মোড়ে অবস্থিত। এদের থিম বুদ্ধং শরণং গচ্ছামি। ভেতরের পরিবেশ, ব্যাকগ্রাউন্ড মিউজিক ভীষণ সুন্দর একটা আবহ তৈরি করেছে। মূল যে প্রতিমাটি আছে সেটি তো সুন্দর বটেই, এছাড়া আরও একটি যে প্রতিমা নির্মিত আছে প্যান্ডেলের ভেতরে সেটিও কিন্তু বেশ সুন্দর। এই যে সেই মূর্তিটি। এবার আমরা ঢুকবো জোড়া মন্দিরের প্যান্ডেলটিতে। এদের থিম শিবালয়। প্যান্ডেলের ভেতরে পরপর রয়েছে শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নাম সহ মূর্তি। এখানেও ভেতরের পরিবেশটি বেশ সুন্দর। ভেতরটা বেশ অন্ধকার, তাই একটু সাবধানে ভেতরটা ঘুরতে হবে। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নাম সহ মূর্তিগুলো পরপর সজ্জিত রয়েছে এবং তারপর শেষে গিয়ে প্রতিমা দর্শন করে বেরিয়ে আসতে হবে। এখন আমরা যে প্যান্ডেলটির সামনে দাঁড়িয়ে আছি, গত কয়েক বছর ধরে এই প্যান্ডেলটিতে কিন্তু মারাত্মক ভিড় হচ্ছে। সেই কারণে যারা পুজো দেখার প্ল্যান করবেন তারা এই প্যান্ডেলটি একটু আগে আগেই দেখে নেবেন। এটি বাজে প্রতাপপুরের ব্রিজের, নতুন ব্রিজের ঠিক নিচে অবস্থিত পূজা প্যান্ডেল, যেটি নির্মিত হয়েছে ভারতের চারধামের অন্যতম দ্বারকা নগরীর আদলে। প্যান্ডেলের বাইরের কাজ এবং প্যান্ডেলের ভেতরের কাজ দুই আপনাকে প্যান্ডেল হপিংয়ের পূর্ণ আনন্দ দেবে, এ আমি হলফ করে বলতে পারি। আজ চতুর্থীর রাত, তবুও কিন্তু আমাদের লাইন দিয়ে এই প্যান্ডেলের ভেতরে ঢুকতে হলো।
এবার আমরা চলে এসেছি ইছলাবাদের কিরণ সংঘের পূজা প্যান্ডেলের সামনে। এদের এবারের থিম রাম মন্দির। এখানকার বিশেষ আকর্ষণ লাইট অ্যান্ড সাউন্ডের ব্যবস্থা। কিছুক্ষণ প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে এই লাইট অ্যান্ড সাউন্ড দেখে তবেই কিন্তু প্যান্ডেলের বা এই থিমের পূর্ণ আনন্দ আপনি উপভোগ করতে পারবেন। এখন আমরা আছি পুলিশ লাইনের কাছে সবুজ সংঘের স্বামীনারায়ণ মন্দিরের আদলে তৈরি প্যান্ডেলের ভেতরে। এই প্যান্ডেলের বাইরেটা যত না সুন্দর, এর ভেতরের পরিবেশ অসাধারণ। এত সুন্দর কারুকাজ এবং লাইটিংয়ের ব্যবস্থা। শুধু তাই নয়, এখানের প্রতিমাটিও কিন্তু আপনার নজর কাড়বে। আর হ্যাঁ, এখানে কিন্তু ভেতরে কুলারের ব্যবস্থা আছে। সঙ্গে যদি বাচ্চা নিয়ে বেরোন তাহলে অবশ্যই শ্যামলালের ডিজনিল্যান্ড ঘুরে দেখবেন। তাহলে আর কি, বেরিয়ে পড়ুন প্যান্ডেল হপিংয়ের উদ্দেশ্যে। আর যারা ঘরে বসে দেখতে চান তারা আমার ভিডিওটা দেখুন।